গরম পড়ে গেছে, এখন পাউডার নিতে হয়, জানো না তোমরা?
ই রাম, নাও ওর হাত থেকে নাও।
দাও ওকে, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। এ দেখো কত পড়ে গেছে, এ দেখো।
আর মাখতে হয় না, আর মাখতে হয় না, অনেক মাখা হয়ে গেছে।
কোন গাছেতে কাটবা?
এই গাছের কাটে মাঝে বাড়ি পাকা কাঁঠাল কেউ খায় না, এই তো খাই কাটে কেটে সব খাইয়ে ফেলতে। কত ধরিছে ওই যে উপরে কত ধরিছে,
কি গো দিদা, মনে হচ্ছে ঝড় ছাড়লো নাকি?
ঝাড়ি ছাড়িছে, আর ওখানে হয় না।
কই বাদুরটা
এইখানে আছে, এইখানে দেখবি, দাঁড়াও।
জলে পড়ে গেছে? এই রে,
ওই দেখ, ওই দেখ, সাঁতার কাটার চেষ্টা করছে দেখ।
ই মা, তোল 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 তোল।
দেখ কি অবস্থা না, ভিজে গেছে পুরো।
হুম, হ্যাঁ রাখতো খানিকক্ষণ।
এখানে এখানে
হ্যাঁ খানিকক্ষণ থাকুক, দেখ ঠিক আছে। রাতের বেলায় পড়েছ, এরা তো দেখতে পায় না,
আচ্ছা, আচ্ছা, উপরে রেখে দেবো, এখানে উপরে রেখে দেবো, উপরে।
এরা সে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে চলাফেরা করে এরা।
ওমা, এই দেখো।
হ্যাঁ কি আছে
ওরে বাবারে, কি পোকা রে?
রে? ওই ব্যাঙে কামড় দিলে কিন্তু
ওরে ব্যাং, আমি মনে পোকা
ধর ব্যাং, এটা ব্যাং, এটা ব্যাং,
হ্যাঁ ব্যাঙ
ব্যাং, আমি মনে করছি পোকা।
ধর কি খেপা মনে।
বলা গেছে, ব্যাঙ ওতে কামড় দিলে কিন্তু বিষ
হ্যাঁ,
কলা গাছ, বাদুর বাদুর,
নামানো যায় না,
ওরে মরে গেছে নাকি?
না না
এটা বাদুর, বুঝতে পারছো না? রাতে পড়ছে, জল টল খায় না।
ওরে আমাকে ওই বাদুরটা পড়ে থাকে,
তাই না?
হ্যাঁ
ওই যে শসা গাছ রয়েছে না, ওই জায়গা থাকে বাদুরটা।
ওরে বাবা, হলো সত্যি তো দেখা গেছে গাছ হবে বেশির মতন।
ইসরে, জলের মধ্যে পড়ে কি অবস্থা।
ফেরে রেখে গেছে।
এবার গাছের পর উঠে দে, কিচ্ছু
গাছের পর উঠে দে, গাছের পর উঠে দে,
না, এর উপরে উঠেছি, দাঁড়া, এইখানে এখানে রেখে দে,
হবে না, গাছের উপর তুলে দে, বেশ বাঁচিয়ে যাবে।
এ পাখনা শুয়ালি বাসে দিবে না।
বেঁচে যাবে।
হ্যাঁ এখানে যে এখানে ফাঁকা জায়গা সেফটি থাকবে, জলও পাবে না। সব মাছগুলো মরে যাচ্ছে রে সন্ধ্যে, কুচুটি বানাগুলো সরাতে হবে।
মাছটা কত বড় ছিল দেখ,
মাছটা বেশিক্ষণ মরে নাই, সকালে বেরোচ্ছে না রাত্রে বেরো মরেছে, পুরো টাটকা আছে মাছটা।
কান করে দেখ, বুঝে যাবে, কান করে দেখ পুরো লাল।
হ্যাঁ বেশিক্ষণ মরে নাই। এটা হচ্ছে গুলুর সব থেকে প্রিয় বিস্কুট, মেরিগোল্ড। ওদের নাটক করবে এখন বিস্কুটটাকে নিয়ে, ওকে এখন দেখে দেখেই খাবে।
ওকে দে একটা, তোকে তো দিলাম একটা। দেবে না, সব নিয়ে এসে রাখবে। ও খাবেও না, ওকে দেবেও না। এটা দিলাম খ্যাংটিকে, তুই খাবি না যখন। আবার ওটা নিতে এসছে। সত্যি তুই কঠিন বটিস। দেখুন ঘরের ভিতর থেকে বিস্কুটটা এখানে নিয়ে এসে ওর সামনে রাখলো, ওকে এখন দেখিয়ে দেখিয়ে খাবে। ও কিন্তু খাবে না, ওকে শুধু দেখাবে।
বিশাল ব্যাপার তো তোর। হ্যাঁ,
দেখুন সকালবেলায় কাজ করছিলাম, এই কাজ বাজ বন্ধ করে দিয়ে এই কার্টুন লাগিয়ে দিতে হলো। আর এই সকালবেলায় ঘুম থেকে উঠে কারোর কাছে যাবে না, আমার কোনো কাজও করতে দেবে না, কিচ্ছু করতে দেবে না।
বসার স্টাইলটা দেখো, পাটা বাপরে বাপ, ল্যাপটপের উপরে তুলেছে।
ওনার ঘুম থেকে ওঠার আমাকে চাই, সকালে একবার আর দুপুরে একবার। আজকে আবার চলে এসেছি নদীতে। তো ব্রিজের উপর থেকে লোকেশন দেখছি যে কোথায় থেকে ঝাঁপানো যাবে, যেন একটু খাল থাকে আর অনেক উপর থেকে যেন ঝাঁপাতে পারি। চলো ওই দিকটা, হ্যাঁ হ্যাঁ এদিকে নামবো, এদিক দিয়ে নেমে ওই দিকে চলে যাবো, ওই পারে দুই জায়গাটা ঝাঁপাবো। আগে এই জায়গাটা অনেক সুন্দর ছিল, অনেকে পিকনিক করতে আসতো। দেখুন এই জায়গাগুলো দেখে প্রচুর বালি ছিল, আমরা বালির উপরে বসে থাকতাম, হাঁটা যেত না, এত বালি ছিল। আর এখন দেখুন কোনো বালি নাই, একদম শক্ত মাটি। তো দেখুন এই হচ্ছে আজকে আমাদের লোকেশন ঝাঁপ মারার, পুরো একদম নীল জল।
খালে সাউদা
হেভি মজা লাগলো।
আমার ভয়টা কাটলো ঝাঁপ মারা পর
এই যে উঠলে কি করে তুমি এদিকে?
ওখান থেকে উঠলাম। ভালোই খালে যাবে।
মাছ আছে প্রচুর এখানে। কেমন খাল? এই জায়গাটা দারুণ সুন্দর, জলটা হেভি পরিষ্কার। এই জায়গাটা দারুণ সুন্দর, এত সুন্দর পরিষ্কার, পুরো কাচের মতো জল। আর খালটাও কম আছে।
পুরো আবার গাছ। সাঁতার কেটে পুরো রিল্যাক্স হয়ে গেল বডি। এই মাছটা দেখুন উপরে চলে এসছে, কি করছে উপরে? মরে গেল নাকি জানে? রাজুদা এই লাইটগুলো অফ করে দাও তো। আমাদের ইলামবাজারে মেয়ে আমরা খুলেছে, তো মোটামুটি আমরা জিম বন্ধ করি ওই 10টা বেজে যায়, আজকে 9টা বাজছে, সবাই ওইখানে চলে গেছে। যাবি নাই দরজায়? হ্যাঁ আচ্ছা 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 দরজায় আছে ওই তো। তো বাড়ি যেতে যেতে 10টা 10:30 বেজে যায় প্রত্যেক দিন। তো মোটামুটি আজকে 9টার সময় বাড়ি চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা দেখো রাজুদা দরজায়। হ্যাঁ বেরিয়ে যাবো। না না
রে তোকে কত দূর
এই তো আমাদের প্রায় হয়ে গেছে মাংস।
কেবল মাংস কষানো চলছে,
কেমন মাংস কষানো হয়েছে?
এই যে মাংস কষানো, রান্না করবো আর ফটাফট সবাই বসে পড়বা, খাওয়া হয়ে যাবে।
মাংস কষানো হয়ে গেছে।
আর খিচুড়ি কোন ভাষা পাবা না?
এই তো মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে
চিকেন
চিকেন কষা খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, না ঝোল করবো না, কষা কষাই করবো।
খিচুড়ি মাংস কষাই ভালো বাবা।
মামা
হ্যাঁ, একটু ঝোল ভালো লাগে না।
না
ও তো অল্প করে জল দিয়ে দাও।
চিকেন চিকেন
তুমি একটু খাবা নাকি দাদা?
চিকেন।
কি কি জিজ্ঞাসা করছে?
এটা কি মাংস শোনা?
একটা লেগ পিস আছে, তোমাকে ধরিয়ে দেবো।
নাও নাও
নাও
ওই নাও নাও
নাও নাও।
কত বড় না শোনা।
নাও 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 দে, কি ডুগডুগি বানাই দেবো নাকি? তোর
হ্যাঁ, না
নান্না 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 নান্না।
বাবা একটা মারে।
গয়াও গিলা কাশিও গিলা, তাদের লাউ,
হ্যাঁ
তোমারও তো একটা নেবা, আমার মা বাবারে দেবা শুধু কেন, তুমিও নেবা একটা বানিয়ে।
তাদের লাউ।
বানাইলে মরে বইরাগি।
মা মাংস ভালো খায়।
হ্যাঁ সেদিন আমার কাছে দাও।
10টা বাজলো, কখন রান্না করবো কখন খাবার নিয়ে আজকে?
গেল
আজ মোটামুটি 11:30 12টা আজকে।
আজকে 12টা।
সবেমাত্র মাংস হলো, এখন আবার খিচুড়ি,
বন খিচুড়ি হচ্ছে রাত 11টার সময়।
আজ মোটামুটি বাবা, মোটামুটি ধরো আজকে আমাদের শুধু তো 12টা বাজবে আজকে।
বাজো, খাবো, রান্না করবো সবাই মিলে একসাথে বসে পড়বো।
সবাই একসাথে বসে বলে।
গরমের দিন আসলে হান আমাকে 12টাই বাজবে।
না আজকে তো গরম নাই বেশি, আজকে ভালো একটু ঠান্ডা ঠান্ডা আছে।
না এই যে গরমের দিন আসছে
না তাই বলছি আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে।
না সে গরম না।
নাও চেনো? আমার তেহানের কাছে জিজ্ঞাসা করবা।
ওর তো গুপ গুপ বানানো হয় না, ওটা হয় না।
ঠাকুরনগর মেলার কথা মনে পড়লো বুঝলি, সেইবার তুই গেছিলি চলে আইছিলি, তাই বলতেছি আর আমাকে হাসি পাচ্ছে আমার।
আমার স্বামীর কথা ঠাকুরনগরের মেলা আসলে মনে পড়ে।
হারাই গেছিলাম তো আমি।
তাই বলতেছি আমার প্রায় হয়ে গেছে খিচুড়ি।
হয়ে গেছে বাবা,
এই আনন্দ খিচুড়ি খাই নাকি আমার বাবা?
খিচুড়ি বলো, তুমি একটু খাইয়ে দাও তাহলে আমাকে।
এই যে বাবা
লঙ্কা দেখেছে, লঙ্কা লঙ্কা
আগুন দেখলে হয়।
লঙ্কা
লঙ্কা দেখেছি এখানে।
ও বাবা, তুমি লঙ্কা দেখতে পাচ্ছ না?
আর একটা উঠিয়ে দাঁড়া, নাহলে একটু সরিয়ে দাঁড়াবো।
না দাদা ঝাল দাদা।
মা খাওয়াতে পার নাই, আমি কিছু মা কথা কি এমন আর কোনো কথা বলি না।
হাসি দেখো, হ্যাঁ হাসি দেখো।
মা রাগিয়ে গেছিল,
খাই নাই না, খেয়েছে পুরো খায় নাই ওই জন্য।
আমাদের এখন স্বর্ণ চালে খিচুড়ি খেতে খেতে আর কোনো ভালো লাগে না।
রাগিয়ে গেছিল মা।
দাঁত বার করছে, তখন ভ্যাবা করে কান ছিল।
আমার কাছে কিছু বলি না।
তা কি করো তোমরা কথা বললেও খাওয়াতে পারবে নাকি? আর ওই বেরোয় চলে আসবে।
না না সেরকম খাওয়া ছিল।
হয় না বাবা?
না আবার একটুখানি হবে, এই তো নামাই সময় দিয়ে দেবেন, চালও প্রায় ফুটে গেছে।
আর চানা বানা এত ঝোল রাখবা।
আবার
ভাব না না খিচুড়ি
ডাকলো বাবা,
বলে তো বাবা, বলে তো শোনা।
বাবা বলো, বাবা বলো, বাবা বলো।
ও ছোটবেলা থেকে বেবি শিখেছে না।
হ্যাঁ, তৃহান কখনোই ওর বাবাকে বাবা ডাকে না, বাবু নাহলে বাবি। আগে বলতো বাবি, এখন আবার বলে বেবি। বাবা ডাকবেই না কোনো মতেই, বাবা বললেও বলবে না। এখন কি বললো, আমি বললাম যে বাবাকে ডাকো, হ্যাঁ এই যে বেবি, বাবা বলবেই না কোনো মতে। বাবা বলো, বলো বাবা। একবার বলতে বললাম বাবা, তখন ডাকলো বাবা বলে, আর বলছে না। বাবা বল, বাবাকে ডাকতো। হ্যাঁ আবার বলো। ও তো বাবা তো বলে না, বেবি বলে দিই। যখন বাবা ডাকে না শুনতে খুব ভালো লাগে তখন।
হ্যাঁ হ্যাঁ,
দেখো বাবা বলে, ওকে বলতে হবে নাহলে ওরকমই বলবে ও, বাবা ডাকবে না।
খিচুড়িতে বাজার থেকে গুঁড়ি না দিলে ভালো লাগে না।
এটা তো সেম ব্যাপার।
নিরামিষ রান্নাতেই ভাজা জিরে গুঁড়ো দিলে খুব ভালো লাগে।
কটা বাজে এখন?
11টা।
11টা বাজে গেছে।
আমি বললাম না 11টার সময় রান্না কমপ্লিট হবে।
এখানে ছোট জায়গা, এখানে সবার হবে না।
তবে খিচুড়ি ধরা থাকলে পরে, হ্যাঁ খিচুড়িটা যদি ধরা থাকতো না তাহলে আরো জমে যেত।
না ও ধরা থাকবে, খানিকটা 5 মিনিট থাকবে। তুমি এখানে এসে বসো, বুঝলে?
ও খেতে গেলে পেটের মধ্যে ধরে থেকে দেবানি।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
তোমার কি গলু নিয়ে আসবো সাথে করে নাকি? হ্যাঁ
এই জায়গাটার মধ্যে কি সুন্দর লাগছে দেখুন রাত্রিবেলায়। আমার তো রাত্রিবেলায় বেশি ভালো লাগে দিনের বেলার থেকে।
আর ঠান্ডা আছে।
হ্যাঁ শীতের দিনে বলে।
এই পুকুর পাড়ে ভালোই ঠান্ডা লাগছে আমার।
আর আজকে একটু ঠান্ডা আছে, তো ঠাকুমা জন্য ঠান্ডা করতে দিন, নাহলে আসে মা তো গরমে একবারেই খেতে পারে না।
না
মহোৎসবের খিচুড়ির মতন মনে হচ্ছে।
আমার এরকম পাতলাই ভালো লাগে,
আর খেতে খুব টেস্ট হয়েছে খিচুড়ি আজকে।
সিম্পলি ভালো লাগে, বেশি হাবি জাবি অত ভালো লাগে না।
বাদাম দেওয়া হয়েছে, সবকিছু দেওয়া আছে। এই তো আরেকটুকু প্রায় ইয়ে হয়ে গেল দেখছো ঠান্ডাতে মাংসটা। হ্যাঁ
এক এক জায়গায় এক এক রকম খাবার চলে।
আর লেগ পিস দেওয়া তো, ঠ্যাং পিস,
লেগ পিস দেবো, ঠ্যাং পিস।
পিঁপড়ে খেলে সাঁতার শেখা যায়।
ঠ্যাং পিসটা তো আমার ঠ্যাং পিস।
ওই তো দিয়েছে তো।
ওই ঠ্যাং পিস এই আমার বাবা, এই যে পা।
এই তো
এটা লেগ পিস, ওটা ঠ্যাং পিস।
এটাই তো।
Thank you.
হ্যাঁ দেখেছিস, শুনেছিস কোনোদিন? দেখ নিয়ে আমরা
ঠাকুমা শুয়ে পড়ছিল।
আমার তো ক্যামেরা করতে করতে জিভে জল চলে আসছে।
না খিচুড়ি খুব সুন্দর হয়েছে আজকে, দারুণ লাগছে।
অঙ্কিত বাড়ি তো মনে হচ্ছে কে খায় না কে খায় না। আমাদের বাড়ি একজন বাড়ি না থাকলে মনে হয় কি জানি কে জানি খায়।
অঙ্কিতের এই বয়সে গেছিলাম আমি ঠাকুরনগর মাধ্যমিক সময়।
হ্যাঁ ঠিক, একবার এক বয়স হয়ে গেছিলাম।
মাধ্যমিক না বাবা?
পালিয়ে এসেছে, পালিয়ে চলে এসছে পরে তো।
ওমা ঘরে তরকারি ছিল নাকি তুমি নিয়ে আসতা?
হ্যাঁ আমি খালি তাই খাবো এই দিয়ে, আমি আর
কেন
একটা আলু দাও মাংস, তাহলেই তো।
কিছু খাবো
হবে?
ওমা ওমা, লেগ পিস ঠ্যাং পিস গুলো নাই?
আছে বাবা,
লেগ পিস ঠ্যাং পিস, হ্যাঁ আছে, লেগ পিস ঠ্যাং পিস তো আছে।
দাও তো।
তোমারও সেই লেগ পিস আর ঠ্যাং পিস।
ওই গেলে।
তো অনেকদিন পর আজকে ভ্লগ বানাচ্ছি, কেমন লাগলো জানাবেন। আর এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।